নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে কুলেখাড়া শাকের চপ। এই যে বন্ধুরা, আমি এখানে ঝুড়ি নিয়েছি, কিন্তু কুলেখাড়া শাক আমি আনিনি, বাড়িতে আমি লাগিয়েছি, তুলে নেবো। তাই কুলেখাড়া চপ করতে কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর কুলেখাড়া খাওয়া ভীষণ ভিটামিন, আর এগুলো রক্ত হয়, ডাক্তারও খেতে বলে। কুলেখাড়া যদি তোমরা সেদ্ধ করে খাও জলটা, তাহলে গায়ে রক্ত হয় বন্ধুরা জলটা খেলে। আবার যদি কুলেখাড়া কাঁচাও তোমরা বেটে খাও রসটা, সেটাও উপকার। তাই ছোটরা তো কুলেখাড়া খেতে চায় না তিতার জন্য, তাই ছোট বড় সবার জন্য এই সুন্দর একটা রেসিপি, এটা তোমরা অবশ্যই ওদের করে দেবো, ওরা ভীষণ ভালো ভালো খাবে। এটা প্রচুর একটা ভিটামিন। এখন শাকটা আমি তুলতে যাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কুলেখাড়া শাক লাগিয়েছি, এই যে আজকে আমি এখান থেকে তুলে নেবো। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। আর এই গাছ বাড়িতে রাখা ভীষণ ভালো, এটা একটা ভীষণ উপকারিতা গাছ। তাই দেখো বন্ধুরা এখনও কাটাও হয়নি, কচি কচি গাছ। তাই এইভাবে আমি ডগগুলো তুলে নেবো, এইভাবে আমি সমস্ত ডগগুলো তুলে নেবো। আর এই গোড়াটা রেখে দেবো, এখান থেকে আবার শাক তৈরি হবে বন্ধুরা। কি সুন্দর লক লক করছে গাছটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত শাকগুলো তুলে নিয়েছি। শাকগুলো জলে ধুয়ে নেবো। তো বন্ধুরা যখন তুলেছি তখনই শাকগুলো ভালো করে বেছে বেছে তুলেছি। আর এই ডগগুলো খুব নরম, তাই আর শাকগুলো বাছতে লাগলো না, তাই আমি জলে ভালো করে ধুয়ে নেবো। জলে শাকটা ধুয়ে নিয়েছি। কুলেখাড়া শাক দিয়ে চপ করতে লাগবে কুলেখাড়া শাক এক বাটি বেসন নিয়েছি বন্ধুরা, সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে কালো জিরা। তোমরা কালো জিরা না দিলেও হবে, তা আমি এখানে সামান্য এক চিলতে একটু কালো জিরা নিয়েছি। এগুলো লাগবে সমস্ত কুলেখাড়া শাকের চপ তৈরি করতে। 200 গ্রাম বেসনের সাথে বন্ধুরা দেখতে পাচ্ছ সামান্য পরিমাণে কালো জিরা আর নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে বেসনটাকে মাখিয়ে নিয়েছি। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, তাই এদিকে উনুনটাকে ধরে নিচ্ছি। উনুনটা একটু ধোঁয়া হচ্ছে বন্ধুরা, একটু ধরে নিই, তারপর কড়াটা বসাবো।
তো উনানটা ধরে গেছে, এবার কড়াটা বসিয়ে দিলাম। এই কড়াটা একটু গরম হবে। কড়াই গরম হয়ে গেছে, তাই কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম বন্ধুরা। এই যে তেলটা একটু বেশি দেবো, তেলটা একটু গরম হবে। এই যে বন্ধু দেখতে সময় তেলটা গরম হচ্ছে, তো এইদিকে আমি তিনখানা করে শাকের ডান্ডি নেবো বন্ধুরা। এই যে এরকম তিনটে করে নেবে, নিয়ে এই বেসনে এভাবে ডুবাবে ভালো করে। এবার এই যে তেলটা দিয়ে দেবো বন্ধুরা। এই যে এবার এই যে এই পিঠটা এভাবে হালকা করে তুলে দেবো বন্ধুরা। এই যে একটু লাল লাল করে ভেজে নেবো। এবার এই যে বন্ধু দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেবো। দেখো কি সুন্দর হয়েছে আর কত বড় হয়েছে। এবার আবার এইভাবে আমি আবারও তিনটে শাক এভাবে নিয়ে আবার ওই বেসনে আমি এভাবে ডুবিয়ে তোমাদেরকে আবারও দেখাচ্ছি বন্ধুরা। এই যে দিয়ে আবার তেলে দিয়ে দেবো। এই যে এইভাবে আমি সমস্ত কুলেখাড়া শাকগুলা চপটা ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত আমার চপগুলা ভাজা হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন। বড় বড় চপের দোকানে যে বিভিন্ন রকমের চপ পাওয়া যায় সেসব দোকানে কিন্তু এরকম কুলেখাড়া চপও পাওয়া যায়। দেখো বন্ধুরা কি বড় বড়, পুরো দোকানের মতন। তো এটা তোমরা বাড়িতে বানিয়ে দেবে, ছোট বড় ভীষণ ভালো খাবে, বুঝতে পারবে না যেটা কুলেখাড়া চপের বড়া। এই যে বন্ধু দেখতে পাচ্ছ অবশেষে আমার কুলেখাড়া শাকের চপ হয়ে গেছে। এখন আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা কত বড়। তখন একটু ভুল বলেছিলাম বন্ধুরা, বড়া বলেছি, কিন্তু এটা কিন্তু চপ বন্ধুরা, এই যে পুরো দোকানের মতন। তা আমি এখন খেয়ে বলবো কেমন হয়েছে। আমার গরম গরম তো খুব সুন্দর মচমচে লাগছে বন্ধুরা, মনে হয় না যে এটা কুলেখাড়া শাকের চপ খাচ্ছি বন্ধুরা। তা তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে নেবে, ভীষণ ভালো খাবে। এটা ছোট বড় সবার জন্য, আর ভীষণ একটা কুলেখাড়া শাকটা ভীষণ উপকারিতা। তাই নমস্কার বন্ধুরা, পরের ভিডিও দেখা হবে।